মাত্র দুশো টাকা, তাই তো?
মাত্র দুইশো টাকা। এই যে দেখছেন, অনেক অনেক সুন্দর।
ও মাই গড, দেখেন এত সুন্দর একটা শাড়ি দুশো টাকা,
হ্যাঁ, ফেন্সি আইটেম আর কোথাও পসিবল না। একশো দুইশো টাকা, মাত্র দুই।
মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
এই শাড়িগুলো, এই শাড়িগুলো অনেক অনেক পরিমাণ ফেমাস শাড়ি। এই যে একটা বাংলাদেশি, এই যে পারগুলাই কত সুন্দর ইউনিক করছে, এগুলো যদি সুন্দরভাবে ডলের মধ্যে ডিসপ্লে করে, জাস্ট ওয়াও।
ওয়াও,
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু যা দেখতেছেন সব সুতার কাজ করা, সব সুতার হচ্ছে পার্টি ওয়ার্কের আপনার ডিজিটাল টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন সব সুতার কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরন ভাই দেখেন।
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মাসি, ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। অনেকদিন পর তো ভাই গাউসিয়া প্রিন্ট শাড়িতে চলে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আজকে।
তো কি কি রাখবেন দর্শকদের জন্য আজকে?
আজকে হচ্ছে বিভিন্ন লট প্রোডাক্ট। হ্যাঁ, এতদিন তো আমরা পূজাতে ইনটেক ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলোই সেল করছি, এখন পূজা শেষে যে প্রোডাক্টগুলোই আমাদের রয়ে গেছে ওগুলোই আমরা প্রায় তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কমে দিয়ে দিতেছি, স্টকে ছেড়ে দিতেছি।
স্টকে ছেড়ে দিবেন তাই তো? ও
যেমন আর হচ্ছে আমাদের এই যে এই পার্টি শাড়িগুলাই একটা আকর্ষণীয় একটা এই শাড়ি দেখাই, এই যে এই শাড়িগুলাই ঝিমিচুর মধ্যে স্টোনের, এগুলাই কিন্তু রিয়েল স্টোনের কাজের।
জিমি চুর হবে,
এই যে এই শাড়িটা অনলাইনের সবচেয়ে ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে, একেবারে আপনার চেরি জর্জেটের মধ্যে, হ্যাঁ, সিল্কের চেরি জর্জেট।
এই দেখেন, তাই নাকি ভাই? চেরির মধ্যে হবে,
এই শাড়িগুলো কিন্তু অনেক অনেক সুপার কালেকশন। এটা আমি পঁচিশশো টাকায় সেল করছি, এখন আমি এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। আপনি যদি এই টাইপের হিজাবের গজ কিনে এক একটা চারশো টাকা গজ, ওই হিসাবে আমি যদি গজ হিসাবেও সেল করি তাও এটা মনে করেন যে তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। তো ভাই অনেকে যারা আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে গাউছিয়া মার্কেট একের দ্বিতীয় তলা এক নাম্বার গলির এক নাম্বার দোকান। এটা কিন্তু ভুলতা গাউসিয়া, এটা কিন্তু নিউ মার্কেট গাউসিয়া না, এটা হচ্ছে ভুলতা, ভুলতা, ঠিক আছে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে।
রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে তাই তো? ও
এই শাড়িটা আপনি পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
পঞ্চাশ টাকা। তো আপনাদের এখানে অনলাইনে কি নেওয়ার সুযোগ আছে
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশে, ঠিক আছে।
সারা বাংলাদেশে তাই তো ভাই? তারপর কি দেখাচ্ছি,
এই শাড়িটা কিন্তু এটার মধ্যে পাঁচটা কালার আছে, এই শাড়িগুলাই দুর্দান্ত একটা শাড়ি, হ্যাঁ ঠিক আছে, এগুলাই।
পাঁচটা করে কালার থাকবে অ্যাভেলেবেল তাই তো? এই দেখেন,
তারপরে আরেকটা আমি শাড়ি দেখাই যেগুলো ভাইরাল শাড়ি, এগুলোর মধ্যে আজকে অফার থাকবে। এই যে ঝিমিচু শাড়ি, এগুলোই কিন্তু আপনার হাতের কাজের।
এই দেখেন, তারপর আজকে ভাইরাল কালেকশন দেখাবেন তাই তো?
একটা হাতের কাজের যদি আপনারা নর্মাল একটা পাঞ্জাবি কিনতে যান দশ হাজার টাকা লাগবে হাতের কাজের, আর এটা কিন্তু অল ওভার হাতের কাজ করা।
হাতের কাছে দশ হাজার টাকা লাগে, অল ওভার কাজ করা পাচ্ছেন,
এই টাইপের অনেক শাড়ি আছে, অনেক আছে। এই শাড়িগুলো খুব কম দামে মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা যাচ্ছে,
হ্যাঁ, একটা বিশ হাজার পনেরো হাজার টাকা দামের শাড়ি মাত্র পঁচিশশো টাকায়, ঠিক আছে, স্টক ক্লিয়ারের জন্য।
পঁচিশশো টাকা আজকে একবার স্টক ক্লিয়ার করে দিবেন তাই তো ভাই? জি জি,
তারপরে আরেকটা শাড়ি দেখাই আপনাদের, কালামকারী সিল্ক, যাকে বলে কালামকারী সিল্ক।
কালামকারী সিল্ক। তো আপনাদের এখানে সম্পূর্ণ সব ইন্ডিয়ান কালেকশন হবে তাই তো?
এই যে এগুলাই হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এই যে এগুলাই হচ্ছে আপনার কালামকারী সিল্ক।
কালামকারী এই দেখেন
এই শাড়িগুলো অনেক অনেক ভাইরাল একটা শাড়ি সিল্কের মধ্যে, এটা আমরা পূজাতে অনেক অনেক সেল করছি।
সিল্কের মধ্যে হবে আর কি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা মাত্র,
হ্যাঁ, বারোশো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
যারা শাড়িগুলো দেখবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন, ঠিক আছে।
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই যেগুলাই সবচেয়ে ভাইরাল শাড়ি। এই যেগুলাই, এই শাড়িগুলাই মূলত আমরা সেল করছি পনেরোশো, ষোলোশো, চোদ্দশো সামথিং এইরকমের দাম পূজার মধ্যে।
পূজার মধ্যে, তাই তো ভাই?
এখন আমি এগুলাই খুবই খুবই কম দামে সেল করে দিতেছি। যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই এই শাড়িগুলো, এই শাড়িগুলো অনেক অনেক পরিমাণ ফেমাস শাড়ি।
যোগাযোগ করবেন। এই দেখেন,
এই যে এই শাড়িগুলোই অনেক অনেক অল ওভার কাজ করা।
ওয়াও, পুরো বডিতে কাজ করা হবে
এগুলোর মধ্যে চার পাঁচটা ডিজাইন আছে। এই যে আঁচলটা খুব লাক্সারিস, হ্যাঁ, এটা প্রাইস থাকবো আমাদের আটশো বিশ টাকা, আটশো বিশ।
মাশাআল্লাহ। দেখেন আটশো বিশ টাকা মাত্র ভাই।
এটা পনেরোশো ষোলোশো টাকা সেল আছে।
দেখেন
আপনি আমাদের মার্কেট থেকে এটা এক হাজার টাকা বিক্রি করতে পারবেন আমার দোকান বাদে, আমাদের এখানেই।
আপনাদের এখানেই মাশাআল্লাহ। দেখেন
শুধু এক ঘন্টা অপেক্ষা করবেন। এখন এগুলোই বেশি টাকা ইনভেস্ট, আমার কাছে এত টাকা নাই, সো আমি এতদিন রাখতেও পারতাছি না যে আমি বারোশো টাকা সেল করবো। আপনি আমাদের দোকান থেকে, হ্যাঁ, আমার দোকানে যদি এক ঘন্টা বসে থাকেন আপনি এক হাজার টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
তো এগুলো সেল করে দিয়ে আপনি নতুন স্টক আনবেন, তাই তো? সেল করতে পারবেন। দেখেন কালার তো হবে না ভাই, প্রত্যেকটা
কালার পাঁচটা কালার, এই যে পাঁচটা পাঁচটা কালার, প্রত্যেকটা কালার আপনার ইউনিক।
পাঁচটা করে কালার পাবেন আর
এই যে বেগুনি কালারটা দেখেন,
এই দেখেন, তা লাইট ডিপ সবই পাবেন আর কি।
এগুলো একটা বাংলাদেশি প্রোডাক্ট কত, একটা বাংলাদেশি নর্মাল, এগুলোই তো দেশের বাইরে।
হাজারের উপরে চলে যায়।
একটা এই দেখছেন শাড়ি,
ওয়াও
একটা বাংলাদেশি, এই যে পারগুলাই কত সুন্দর ইউনিক করছে, আটশো পঞ্চাশ টাকা। আর কি ডিজার্ভ করতেছেন আপনি?
মাশাআল্লাহ, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন
আপনি যদি এটা দিয়ে জামাও বানাইলাম তাও কইব যে না, একটা দুই হাজার তিন হাজার টাকা দামের একটা জামা পড়ছে, ঠিক আছে?
জামা পড়ছে আর কি।
এরা পাচ্ছেন মাত্র আপনি আটশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন শাড়ি সম্পূর্ণ ইনটেক, একটা যদি সুতাও বেঁকা থাকে আপনি এক্সচেঞ্জ পাইবেন অবশ্যই, একটা সুতাও বেঁকা থাকলে আপনি এক্সচেঞ্জ পাইবেন।
এগুলো সম্পূর্ণ ইনটেক না ভাই? ইনটেক কালেকশন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি। এই দেখেন
আমাদের কাছে বহু রকমের কোন শাড়ি কত, এই যে এই শাড়িগুলাই হচ্ছে আপনার কোরা কাথান, কোরা কোরা কাথান, এগুলাই হচ্ছে জামদানি ওয়ার্কের, জামদানি ওয়ার্কের কোরা কাথান।
কিটা জামদানি।
এগুলোর পারগুলাই দেখেন একেবারে কি ডিজাইনার পার, ঠিক আছে?
ওয়াও, কত সুন্দর কালেকশন দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন একবার ইউনিক।
দেখেন বডিটা দেখেন, ওয়াও,
এই টাইপের একটা jamdani saree সেল করবো পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার একটা জামদানি। আর এরা হচ্ছে আপনার তাও হচ্ছে নর্মাল কাজ, নর্মাল ফিনিশিং, হ্যাঁ।
নর্মালটা আর কি,
আর এটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকার মধ্যে মধ্যে হ্যাঁ, আমি এক্স্যাক্টলি প্রাইসটা বলতেছি না, যারা খুচরা তাদের জন্য সমস্যা, ঠিক আছে?
মাত্র দুই হাজার টাকার মধ্যে পাচ্ছে আর কি। এই দেখেন বিক্রি করতে সমস্যা হবে আর
অবশ্যই আমি জাস্ট একটা আইডিয়া দিয়ে দিতেছি এইগুলো এই দামের মধ্যে, ঠিক আছে?
কি, শুধুমাত্র ধারণা দিচ্ছে আর কি দর্শকদেরকে।
শুধু আমি ধারণা দিতেছি।
এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাইতাছি যেগুলাই শুধু আমাদের কাছে ব্যতীত আর কোথাও পাইবেন না, পাইলেও আমাদের দামে পাইবেন না, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এই যে এই শাড়িগুলাই, এই যে দেখেন,
এই দেখেন মার্কেট ঘুরে শুধুমাত্র আপনাদের এখানে চলে আসতে হবে, তাই তো ভাই?
এই টাইপের ফেন্সি আইটেম আর কোথাও পসিবল না, একেবারে একেবারে আপনার সফটি, একেবারে আপনার রেশম সুতার তৈরি, ঠিক আছে?
একদম সফট, তাই নাকি ভাই?
এগুলাই খুবই খুবই প্রিমিয়াম। এই শাড়িগুলাই মাত্র এক হাজার টাকার করে, এক হাজার টাকার করে, ঠিক আছে?
কি বলেন ভাই, এক হাজার টাকার মধ্যে, তাই তো?
এগুলাই অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে যদি বাস্তবে না দেখেন শাড়ি সম্পর্কে আপনি বুঝতে পারবেন না।
তাহলে বুঝবেন না আর কি।
তারপরে হচ্ছে পুষ্পিনা সিল্ক দেখেন, পুষ্পিনা সিল্ক, পুষ্পিনা, হ্যাঁ হ্যাঁ পুষ্পিনা সিল্কের মধ্যে এটা হচ্ছে শীতের শাড়ি, এটার সাথে শাল থাকে একটা কইরা, সো এটার সাথে শালটা আসে নাই, শীতের শাল থাকে,
এটা কিসের? পুষ্পিনা সিল্কের মধ্যে হবে। ওয়াও, শীতের শাল, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন পুষ্পিনা সিল্কের মধ্যে
ঠিক আছে। এই শাড়িগুলো খুব সুন্দর, খুব সুন্দর।
শীতের শাড়ি চলে আসছে, তাই তো ভাই?
হ্যাঁ এইগুলাই শাড়িগুলাই দুর্দান্ত। এগুলোর প্রাইস আপনার এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে পাইবেন অবশ্যই।
এক হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আর কি। তারা যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, কিন্তু স্টক থাকাকালীন
তারপরে আমি আরেকটা শাড়ি দেখাই। হ্যাঁ এই শাড়িগুলাই খুবই খুবই প্রিমিয়াম শাড়ি। এগুলাই হচ্ছে কাশ্মীরি কুনি, কাশ্মীরি কুনির মধ্যে এই শাড়িগুলাই দুর্দান্ত।
কাশ্মীরির মধ্যে, তাই তো? তো এগুলো তো সব অরিজিনাল না ভাই?
এগুলো অরিজিনাল অথেন্টিক্স লোগো করা আছে, ব্র্যান্ড করা আছে, আপনারা যাচাই করবেন।
তা আপনারা কিন্তু কিউআর কোড যাচাই করে নিতে পারবেন।
এই যে এই যে দেখছেন শাড়িগুলো লোক ভাই, একেবারে প্রেমে পড়ার মতো শাড়ি।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন এই দেখেন ডিজাইনগুলিও দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, দেখছেন শাড়ি যদি আপনি একটা হাতে পান এটার ভক্ত হয়ে যাবেন ভাই, কি শাড়ি। এইগুলো যদি সুন্দরভাবে ডলের মধ্যে ডিসপ্লে করে, জাস্ট ওয়াও।
দেখেন
এই শাড়িগুলোর প্রাইস আছে ষোলো হাজার বিশ হাজার, এগুলাই আপনারা দুই হাজার টাকার ঘরে পাইবেন।
বিষয়টা মার্কেটে কি বলেন ভাই, মাত্র দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর শাড়ি,
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই টাইপের প্রিন্টের শাড়িও যদি কিনেন তাও দুই হাজার টাকা লাগবে, শুধু প্রিন্টের শাড়ি কিনলো।
তাই নাকি ভাই? আর এটা পুরো কাজ করা, কাশ্মীরি কাজ করা, তাই তো ভাই?
আর এরা পুরা হাতের কাজ করা, এই শাড়িগুলাই নাইনটি পয়েন্ট থ্রি পয়েন্ট সুতার কাজ করা।
ও মাই গড, দেখেন।
এগুলো অনেক দামি সুতার কাজ, যেগুলো স্বর্ণের কালার নষ্ট গেলে যে সুতা দিয়ে কালার আনে স্বর্ণের, ওই সব কালারের ওই সব সুতা।
তারপর এই জন্য সবাই বলে গাউসের প্রিন্ট শাড়িতে গেলে কিন্তু কম দামে ভালো মানেরটা পাওয়া যায়, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই। আসলে আমাদের কি প্রোডাক্ট গুলাই আসার সাথে সাথে সেল হয়ে যায়। যেমন দেখেন এইখানে, এইখানে নিতেছে আপনার ঢাকার একটা কাস্টমার পার্সেল, এইখানে প্রায় আপনার এক হাজার পিস শাড়ি নিছে, এক হাজার পিস শাড়ি নিছে ঢাকার পার্টি।
সেল হয়। এগুলো কি ভাই মূলত? ও ভাই, এক হাজার পিস শাড়ি ঢাকার পাটি, তাই তো?
এইখান থেকে বিভিন্ন আপনার ব্র্যান্ডের দোকানরা আছে, তারপরে আপনার যমুনা ফিউচারকে দোকান আছে, ওরা নিয়ে সেল করে।
ও দেখেন,
যেমন এটা হচ্ছে, হ্যাঁ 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 যেমন হচ্ছে আপনার এই যে এই শাড়িটা দেখেন, এটা পুরো বাংলাদেশে মাত্র দুইশো পিস শাড়ি আছে, পুরো বাংলাদেশে দুইশো পিস।
তারপরে যমুনা বসুন্ধরা সবাই কিন্তু নিয়ে সেল করতে পারে। কি বলেন ভাই,
দেখেন দুইশো পিস।
পুরো বাংলাদেশে কয়শো পিস? এই দেখেন
দ্বিতীয় যদি কোথাও পাও আপনি ক্যাশব্যাক পাইবেন, যদি দুইশো পিসের বেশি কোথাও।
মাশাআল্লাহ, দেখেন
এগুলো সব আপনার মিররের কাজ করা, পাড়ের মধ্যে মিরর কাজ করা, এগুলো ব্রাইডাল বিয়ের শাড়ির মতো হয়েছে, ঠিক আছে।
ও বিয়ের শাড়ির মধ্যে আর কি।
এগুলোই মাশরুম, মাশরুম বেনারসি বলে, মাশরুম বেনারসি।
ও
এগুলোই অনেক লাক্সারিস ভাই, অনেক অনেক লাক্সারিস।
অনেক লাক্সারির মধ্যে বাচ্চা,
আমাদের ইন্ডিয়ান শাড়ি নাই বলতে কোনো শব্দ নাই, এভরিথিং।
যেটা চায় সেটাই পাবে, তাই তো ভাই?
আমাদের শুধু একটা ছবি দিবেন।
ও
এই যে এই বেনারসি গুলাই দিয়ে দিতেছি মাত্র আমরা এক হাজার টাকার মধ্যে। এই যে এই বেনারসি মাত্র এক হাজার, বিয়ের শাড়ি একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার বিয়ের শাড়ি মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়।
কি বলেন ভাই, বেনারসি দেখেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো?
এই যে এই শাড়িটা আছে আপনার মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় বিয়ের শাড়ি, মাশাআল্লাহ দেখেন।
এই যে এই শাড়িগুলাই দেখেন পনেরোশো টাকায় বিয়ের শাড়ি।
ও মাই গড, দেখেন
হাজার হাজার পিস আছে, যার যত পিস দরকার সব পাইবেন।
দেখেন পাঁচ থেকে দশ হাজার টাকার বেনারসি শাড়ি পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, তাই তো?
শাড়ি মাত্র পনেরোশো টাকায়। এই যে এটা স্টোনের শাড়ি, এটাও পনেরোশো টাকায় দিয়ে দিলাম, জান,
কি বলেন, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, এটা বেনারসিটা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
এটাও পনেরোশো টাকায়। আমাদের কাছে ভাই অনেক অনেক, আমাদের কত কালেকশন এটা আমরা নিজেরাও জানি না, অকল্পনীয় কালেকশন। এই যে এই শাড়িটা দেখেন আপনার লাখ লখনৌ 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 শাড়ি, এই যে দেখেন লখনৌ, লখনৌ রংধনু লখনৌ শাড়ি।
পুরো দোকান ওরা কিন্তু স্টক, তাই তো? লাকনো, ওয়াও দেখেন
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু যা দেখতেছেন সব সুতার কাজ করা, সব সুতার কাজ করা।
সব সুতার কাজ করা।
এই যে দেখেন,
ও মাই গড দেখেন
আর এই সুতার কাজের এই ব্রাইডাল শাড়ি কত দেওয়া যায় কত?
কত ভাই?
এই টাইপের একটা থ্রি পিস কত নিবে আগেই তখন?
তাও তো ভাই হাজারের উপরে ভাই,
হাজারের উপরে দুই হাজার টাকার নিচে কেউ দিতে পারতো না, এটা দিতেছি আমি মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়, তাই তো বারো হাতের শাড়ি।
তাই তো? মাত্র পনেরোশো টাকায়, তা বারো হাতের, তাই তো ভাই? বারো হাতের কিন্তু পাচ্ছেন ব্লাউজ সহ।
তারপরে এই সাইডে আমাদের বিভিন্ন টাইপের শাড়ি আছে, এই টাইপের ব্রাইডাল শাড়ি, এই টাইপের ফ্লাওয়ারের স্টোনের কাজ করা, হ্যাঁ বিভিন্ন টাইপের।
ওয়াও,
আসলে আমরা এত এত কালেকশন তো দেখানো পসিবল,
পসিবল না আর কি। আমাদের ভিডিওটার মাধ্যম হচ্ছে শুধুমাত্র সন্ধান দেওয়া দর্শকদেরকে, তাই তো ভাই?
জাস্ট জাস্ট একটা আইডিয়া। এই টাইপের শাড়ি থাকলে তাদের এই যে এগুলো সব ফ্যান্সি আইটেম,
আইডিয়া দেওয়া আর কি। ও মাই গড, এটা কি শাড়ি ভাই?
এগুলো হচ্ছে পার্টি ওয়ার্কের আপনার ডিজিটাল,
ওয়াও দেখেন এইগুলি দেখেন, স্টোনের কাজগুলি দেখেন, মাশাআল্লাহ অল ওভারে কাজ করা পাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ স্টোনের কাজ করা, অল ওভার এই টাইপের কাজ করা থাকবো, ঠিক আছে। এগুলোই আপনার দুই হাজার টাকার মধ্যে, হ্যাঁ এগুলাই সব তিন হাজার পাঁচ হাজার প্লাসের শাড়ি, এগুলাই সব দুই হাজার টাকার মধ্যে পাইবেন।
দুই হাজার টাকার মধ্যে পাবে আর কি, মধ্যে পাচ্ছে আর কি।
তারপরে আমাদের কাঞ্জিবরমের মধ্যে একটা অফার চলতেছে, এই যে কাঞ্জিবরমের মধ্যে একটা অফার, এটা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা শাড়ি কাঞ্জিবরম।
কাঞ্জিবরম দেখেন, হিট কালেকশন ছিল, এই দেখেন।
এটা আমরা অনেক কয় হাজার পিস সেল করছি, এটা আমরা নিজেরাও জানি না।
তারপরে এগুলো স্টক আসছে ভাই।
এই যে দেখেন এগুলাই অফারের, যেগুলাই লট প্রাইস, এগুলাই হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকার শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, মাত্র সাতশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরন ভাই। এই দেখেন
এইগুলাই যারা নিবেন, এগুলাই অনেক হিউজ হিউজ পরিমাণ আছে, যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হিউজ হিউজ কালেকশন দেখেন, অনেক কালেকশন রয়েছে। ও তার মানে যারা নিতে চাচ্ছে শাড়ি নিয়ে ব্যবসা করতে যোগাযোগ করবেন।
তারপরে আরেকটা শাড়ির মধ্যে আমরা অফার দিতেছি, এই যে এই শাড়িগুলোর মধ্যে লটের কালেকশন
এই দেখেন অফারে, এটা কি তিশা না বা
অফার দিতেছি, এগুলো কিন্তু অনেক কোয়ান্টিটি, এগুলাই লট, এগুলাই ছোট্ট খাট্ট সমস্যা থাকবো, আবার সমস্যা নাও থাকতে পারে।
লটের মধ্যে আর কি, নাও থাকতে পারে যেহেতু লটের কালেকশন আর কি।
হ্যাঁ এগুলাই আমাদের কাছে অনেক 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 পরিমাণ আছে, এগুলাই থাকছে আমাদের মাত্র এক হাজার টাকায়।
ওয়াও, কি বলেন ভাই, মাত্র এক হাজার টাকায় ভাই।
হ্যাঁ এগুলাই অনেক দামি, অনেক দামি, অনেক দামি।
এই দেখেন
এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, অনেক হাজার হাজার কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে।
হাজার হাজার ডিজাইন কালার, এই দেখেন মাশাআল্লাহ দেখেন
এই যে এগুলাই দেখেন, এক একটা মিনা করা, টার্সেল করা, এই টাইপের এক কালার করা, এই শাড়িগুলো আমরা অনেক দামে সেল করছি, অনেক দামে, অনেক দামে সেল করছি, মাত্র এক হাজার টাকায়।
আপনারা দিচ্ছেন মাত্র এক হাজার টাকা, তাই তো?
যত পিস যার দরকার সব আছে, সব নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম।
সব নিতে পারবেন। এই দেখেন
এই যে দেখেন শাড়ি দেখেন, লাক্সারিস লাক্সারিসই, আমাদের কাছে কোনো কপি প্রোডাক্ট পাইবেন না, আমাদের কাছে সব অরিজিনাল প্রোডাক্ট।
এই সম্পূর্ণ অরিজিনালটা। এই দেখেন কত সুন্দর একটি, মাত্র কত ভাই?
এই যে দেখছেন, এই টাইপের এক হাজার টাকায় অফার প্রাইজের।
মাত্র এক হাজার টাকায় দেখেন অফার প্রাইস আর কি,
আমাদের কাছে সব টাইপের আছে, সব টাইপের আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, কি টাইপের নিবেন, ইন্ডিয়ান যে কোনো পেজ থেকে একটা ছবি দিবেন, ভাই আমার এই শাড়িটা লাগবে, আমরা এই শাড়িটাই দিব, জাস্ট একটা ছবি দিবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
ছবি দিলে হবে, তাই তো? তার মানে যারা নিয়ে যোগাযোগ করবেন আর কি। তবে স্টার্টিং কত এখানে আপনাদের মূলত?
আমাদের স্টার্টিং প্রাইস মূলত দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা থেকে শুরু, অনেক দামাই পর্যন্ত আছে।
মাত্র দুশো টাকা থেকে শুরু হয়, তাই তো? বিভিন্ন দামের পাবেন আর কি। যারা নেবেন যোগাযোগ করে ভাইদের সাথে চলে আসবেন। এছাড়া মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর সুন্দর শাড়িগুলি আপনারা
এই মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায়। হ্যাঁ অনেক টাইপের আছে, সিকোয়েন্সের কাজের আছে, এই যে এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজের,
ভাইরাল, তাই তো ভাই?
এইগুলো সিকোয়েন্সের কাজ, এই যে দেখছেন সিকোয়েন্সের কাজ করা, জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
পুরাটা কাইরা সিকোয়েন্সের কাজ করা থাকছে। এই দেখেন জর্জেটের মধ্যে
এটা তো আপনি একটা জামা বানাইলাম না, সমস্যা কি, একটা জামা বানায় বইলাম।
জামা বানাইলো কিন্তু,
এই যে দুইশো টাকায় আপনি আর কি আশা করতেছেন, এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো আর কি আশা করতেছেন?
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন ছিঁড়া ফাটা থাকবে না তো ভাই, রিটার্ন থাকবে আর কি, তাই তো?
ছিঁড়া ফাটা হইলে রিটার্ন, ছিঁড়া ফাটা যদি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন। তারপর।